হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার দেবরের গায়ে হলুদের প্রোগ্রামের ব্লগ নিয়ে চলে আসছি। আপনাদেরকে বলেছিলাম ব্লগ নিয়ে আসব। এখন রাত হয়ে গেছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা খুব সবাই সাজা গুজু করে রেডি হয়ে গেছি। এখানে কেউ কেউ রেডি হয়ে বসে আছে। এরপর আমরা বের হব। এদিকে আবার বরকেও রেডি করানো হচ্ছে। দেন আমরা প্রোগ্রামে বের হয়ে যাব।
আরে তুই চুল চুল উড়া দিছিস আমার।
এরই মধ্যে ব্র্যান্ড পার্টি চলে আসছে। এরপর বরকে বের করা হচ্ছে স্টেজে নিয়ে যাওয়ার জন্য। আমরাও সবাই বের হয়ে যাচ্ছি একে একে।
ये सहरा बांध के मैं तो आया रे, डोली वाला तू साथ में मैं तो लाया रे। ये सहरा बांध के मैं तो आया रे, डोली वाला तू साथ में मैं तो लाया रे। अपना होता है एक रोज इंतजार सोने, आज नहीं तो कल है, तुझको तो बस मेरी होनी रे। तेनू लेके मैं जावांगा, दिल लेके मैं जावांगा, तेनू लेके मैं जावांगा, दिल लेके मैं जावांगा। तू मेरे इश्क की है दास्तां, ओ जानिया कहते बहाने थे, मैं तेरा जिस्म हूँ तू मेरी जान, कुछ ना छुपा
বর নাচানাচি করে ফটোশ্যুট করতে বেরিয়ে গেল। এইদিকে কিছু নিয়ম কানুন রয়েছে, এগুলো করা হচ্ছে। সম্ভবত এখানে বরকে বসাবে, এই টাইপের কিছু। আমাদের চট্টগ্রামে এরকম হয় না, যদিও সব কিছু নেই, ধুলুচি যা যা লাগে, বাট এরকম করে করা হয় না।
হাতে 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 আমরা ভাইয়া ছবি নেই না, আমরা ভাইয়া ছবি নেই না এখনো।
আচ্ছা একটু দেন দেন।
আমরা ছবি নেই নাই তো।
আর ছবি ছবি ছবি, মুখে মুখে পড়া লাগা, ছবি লাগা, ছবি না।
স্বপন বাবুরটা হয়, স্বপন বাবু তখন লাগানো না।
একটু একটু আপনারা কেউ সামনে যাবেন না, কষ্ট করে আপনারা চলে চলে আসতেছেন।
এইখানের নাকি কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো পালন করা হচ্ছে। প্রথমেই নাকি মা বাবার উঠতে হয় স্টেজে ছেলের সাথে, তারপর যা যা লাগে করতে হয়, আশীর্বাদ করতে হয়। এরপরে সবাই একে একে উঠতে পারে, আশীর্বাদ করে বা হলুদ লাগায়, এই টাইপের কিছু। তো এখানে মা বাবাই উঠলো, আমার দেবরের মা আর বাবা, আমার শাশুড়ি, ছোট শাশুড়ি আর শ্বশুর। এরপর আমি আর আমার হাজবেন্ড উঠলাম। এরকম করে একে একে সবাই উঠছিল, সবাই হলুদ লাগাচ্ছিল, ছবি তুলছিল। আমরা নামার পর আমার ননদের বান্ধবীরা সবাই উঠলো, ওরা সবাই মজা করছে, ছবি তুলছে, অনেক দুষ্টামি করছে। এরপর ভাইয়েরা একে একে সবাই, ভাই, বাবা, চাচা সবাই, মানে মোট কথা একে একে সবাই ছবি উঠে পর্ব শেষ করছে, ছবি উঠছে, মজা করছে। এখানে ওদের ফ্যামিলি সবাই উঠেছে।
স্বপন বাবু কবিতা ম্যাডামের ছেলের গায়ে হলুদ। এই আওয়াজটা কেন?
এবার কেক কাটিং এর পালা। বর কেক কেটে দেন এটা নিচে নেমে আনে, আমরা কাটিং করছি। কেকটা এত মজার ছিল, মানে বলার বাহিরে, খুবই মজার ছিল। এরপর শুরু হয়ে যায় নাচের প্রোগ্রাম। আমার ননদরা নাচের অ্যারেঞ্জ করেছে, ওর বান্ধবীরা সবাই মিলে। এগুলো এনজয় করছি আমরা কেক খেয়ে খেয়ে।
शाही टुकड़ा उसके जैसी न कोई नज़्म, शाही जोड़ा पहन के आई जो बन के, वही तो मेरी स्वीट हार्ट है। शर्माई सी बगल में जो बैठी है दुल्हन के, वही तो मेरी स्वीट हार्ट है। शाही जोड़ा।
দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে, বুকের মাঝে আগুন জ্বলে নেমে না রে, জল জ্বালে কবে দিন গলায় মেলা রে, আর কবে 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 আইবে পালা রে, গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে আমার পালা রে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে ঘুরা ঘুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ঘুরা ঘুরা, তোমার সাথে দেখলে পরে, তোমার সাথে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে ঘুরা ঘুরা। ও ঝুটি খাই थी कसम जानी भाई नहीं, झूठी खाई थी कसम जानी भाई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं, काटी रात मैंने।
নাচের প্রোগ্রাম শেষ করে আমরা সবাই খাওয়া দাওয়া করতে চলে আসি। এখানে অনেকেই খেতে বসে গেছে, আমরাও খেয়েছি। এরপর শুরু হয়ে গেল ব্যান্ড পার্টির নাচ। এখানে শ্বশুর থেকে শুরু করে সবাই কম বেশি সবাই নাচানাচি করেছে খুব ব্যান্ডের তালে তালে, একদম ঢাকের তালে তালে মনে হচ্ছে যেন দুর্গাপূজা হচ্ছে, এরকম একটা অবস্থা ফিল হচ্ছে। তো এখনকার মতো বাই বাই, টাটা। আপনারা সবাই নাচ এনজয় করেন।